তো কি অবস্থা ভাই সব জনগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ওই এর আগে বলছিলাম যে আরেকটা নতুন একটা পাথর ইন্ট্রোডিউস করাবো আপনাদের। পাথরটা হচ্ছে আপনার বিছনাকান্দির বোল্ডার ভাঙা পাথর। বিছনাকান্দির বোল্ডার ভাঙা পাথর কিন্তু সচরাচর আনা হয় না, আপনার একটু অর্ডারের জন্য আনা হয়েছে পাথরটা। এইটা কিন্তু বর্তমান বাজারে একমাত্র দেশি পাথর, ঠিক আছে? আপনার দেশি বাংলাদেশে থেকে উঠানো এবং আমাদের এইখানে ক্রাশ করা একমাত্র বর্তমানে দেশি পাথর হচ্ছে বিছনাকান্দির পাথর। আর দেশি পাথর আমি অলওয়েজ সাজেস্ট করবো দেশি পাথর, কিন্তু এগুলো এখন অ্যাভেলেবেলই না। এজন্য হচ্ছে আপনার দেশি পাথর তো বেশি একটা পাওয়া যায় না, সেজন্য সব জায়গায় অ্যাভেলেবেল না, কিন্তু আমরা অ্যাভেলেবেল করার ট্রাই করতেছি। এই যে আমাদের বিছনাকান্দির পাথরটা দেখেন, মাল্টি কালার, মানে কালারফুল। যেখানে আশা করি দেখতে পারতেছেন, আপনার কালারটা বোঝা যাচ্ছে, সাইজটা বোঝা যাচ্ছে। পাথরের মধ্যে এটার মধ্যে কোনো মরা টরা নাই, ঠিক আছে? যেমন ভূত পাথরের মধ্যে কিছু কিছু মরা থাকে, কিন্তু এটার মধ্যে কোনো মরা টরা নাই, একদম জেনুইন। আপনার বিছানাকান্দি থেকে উঠানো, বিছানাকান্দি থেকে উঠায় ডাইরেক্ট ক্রাশ করা, half inch out, one four out, dust out, এবং হচ্ছে আমাদের ওই যে ইয়াতে মেশিনে হচ্ছে আপনার ইয়ে করা, সেপারেট করা, ঠিক আছে? একদম থ্রি ফোর ডাউন জেনুইন আছে। এটা হচ্ছে আপনার বিছনাকান্দির পাথর, এটা খুবই স্ট্রেংথ ভালো, ঠিক আছে? দেখেন সাউন্ড দেখতে পারেন, আশা করি কাছ থেকে বোঝা যাচ্ছে ক্যামেরাতে। সো এই বিছনাকান্দির পাথরটা আপনার রিসেন্টলি আসছে, একদিন আগে আসছে, একদিন পরে আমরা হচ্ছে আজকে আনলোড করে হচ্ছে আমরা ভাঙতেছি। সো বিছনাকান্দির পাথরটা আমাদের থেকে নেওয়ার জন্য যোগাযোগ করেন, দেওয়া নম্বরে কল করেন, ইনবক্সে যোগাযোগ করেন। বিছনাকান্দির পাথরটা কিন্তু খুবই রেয়ার, ঠিক আছে? বিছনাকান্দির পাথর কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সবখানে পাওয়া যায় না। হ্যাঁ, এই যে আমার স্টক, এই যে এটা পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বিছনাকান্দির স্টক। সো এই বিছনাকান্দির মালটা জানি না কয়দিন থাকবে, রেটও অনেক চিপ, রেট হচ্ছে আপনাদের সাধ্যের মধ্যে আছে। রেট যেগুলো আছে, এই বিছনাকান্দিরটাও আছে, আবার ওই লাইমস্টোনটাও আছে, দুইটাই রেট একদম সাধ্যের মধ্যে আছে, একদম মানে একদম এই মানে অনেক বেশি রেট না, মানে এটা আপনারা নিতে পারবেন, ইউজ করতে পারবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।